আমার কোনো টেনশন নাই, কিন্তু আমার শ্রোতা তারা ইয়াং এবং যুবক যারা, কেননা এখন পর্যন্ত আমি যুবক বয়সটা অতিক্রম করি নাই, এই জন্য আমি বলবো যুবকরা আছেন তো ভাই? কাদের বয়স এখনো চল্লিশ হয় নাই, হাত তোলেন দেখি। বিলো ফর্টি, চল্লিশের নিচে। বাবা তোমার বয়স কত? চল্লিশের নিচে তারা হাত টান করে তোলেন। মুরব্বী হাত তুলছে কেন? দাড়ি পাইকে গেছে। উনি আমাদের দলে আসতে চাচ্ছে। যুবক যারা হাত তুলছেন এবার দেখেন তো কারা কারা উঠাতে পারে নাই, তরুণ যারা আশপাশে দেখেন চেহারাগুলার দিকে তাকান, উঠাইছেন? হাত নামান এবার। এবার আমার মুরব্বী কারা আছেন দেখি একটু, বাবা হাত উঠান দেখি একটু। মাশাআল্লাহ, মুরব্বীরা আছে আছে আছে, আলহামদুলিল্লাহ, হাত নামান। এবার আমরা তরুণরা প্রথমে একটা স্লোগান দিতে চাই, রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন? দেখে একটা তাকবীর দেন তো তরুণ যারা আছেন তারা, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। এবার একটু মুরব্বীরা একটা তাকবীর দিতে হবে, পারবেন ইনশাআল্লাহ বাবা? যুবকদের এই তাকবীর দেখছেন তো আপনারা, এর কোনো ব্যাটারি নাই, কিচ্ছু নাই, পুরা একদম ড্যাম, দেখি না? দেখে আপনারা একটু তাকবীর দিতে পারেন কিনা? মুরব্বীরা পারবেন বাবা? যদি পারেন তো দেওয়া হবো, না পারলে দেওয়া দরকার নেই। পারবেন ইনশাআল্লাহ? দেখে একটা তাকবীর দেন মুরব্বীরা এবার, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। যুবকরা চিন্তা করতেছে হুজুর আগে তো বুঝি নাই আমরা, না আরেকটা সুযোগ দেওয়া দরকার, তাই কি না? আরেকটা সুযোগ যারা নিতে চান উভয় দল একসাথে দুই হাত জাগান, শক্ত করে হাত জাগাবেন দুইটা, একটা হাতও নিচু থাকবে না অসুস্থ না হলে। উঠাইছেন সবাই? সোজা করেন, আরো সোজা, আর একটু সোজা, পিছন দিকে টানা দেন এবার, বুকের হাড্ডিটা ফুটান, ডানে বামে নড়াচড়া দেন, একটু নড়াচড়া দেন। আরে আপনি নড়াচড়া দেন, হাত নড়াচ্ছেন কেন? বডি নড়াচড়া দেন, হাত শক্ত করে তোলেন, হ্যাঁ সোজা সোজা সোজা। আচ্ছা হয়নি, সোজা হচ্ছে না, হাত নিচের থেকে আবার তোলেন একবার, নামান সবাই নামান, একসাথে উঠাবে এবার, সোজা। হয় নাই, আরেকবার, আপনি একটু পিছান,
এনার্জি বাড়াইতেছে, ঘাম ছাড়াইতেছে যাতে ঘুম না ধরে।
আরো এটা ফাঁকা রাখেন, কানের গোড়ায় কথা বললে হবে না। হাত একসাথে সবাই সোজা করেন, সোজা। সবাই উঠাইছে? এই যে এইটা কে? এটা ক্যামেরাম্যান জান্নাতে যাওয়া লাগবে না, না আমাদের অনেক ক্যামেরাম্যান আছে দাঁড়ায়া মুইতে এশার নামাজ না পড়ে ওয়াজ রেকর্ড করে ফজর না পড়ে এরপরে আপলোড দিয়ে লিখে দেয় কোরআনের যে আলোচনা শুনলে জান্নাতে চলে যাবেন। আছে না? খবরদার ভাই, এগুলো পড়া যাবে না, নামাজ কালাম পড়া লাগবে। হাত সোজা সোজা, হাফসায় গেছেন আপনারা, হ্যাঁ সোজা করে হাত, হ্যাঁ পেছন দিকে টান দেন এবার, ডানে বামে নড়াচড়া দেন, দিছেন। এবার গলাটা পরিষ্কার করেন, শক্ত করে হাত সোজা করেন। বাহিরের লোকজন ঠেলা টের পাবে এবার, যারা এটা মিস করবে আজকে। সোজা করছেন হাত, গলা পরিষ্কার দেন, হাত এবার বুক বরাবর নেন, এই বরাবর। অনেকের ধারণা কি জানেন ভাই? অনেকের ধারণা ভিতরে বোধহয় লোক নাই, ওনারা জানেই না যে ভিতরে আর কোনো জায়গা নাই। আমরা দরজা লাগাই দেবো আর পাঁচ মিনিট পরে, ও আর শুনতে চাইলেও কাউকে ঢুকতে দিব না, ঠিক না? অনেক সুযোগ দেওয়া হয়েছে, দারুণ ব্যাপার। এখানে চারিদিকে বাউন্ডারি ওয়াল, দরজা লাগাই দেবো আর পাঁচ মিনিট। আপনারা একটা স্লোগান দিয়ে খালি জানাবেন যে আমরা কি পরিমাণ ভিতরে আছে, দরজার পরে বন্ধ, ঠিক কিনা ভাই? কোনো কাহিনী চলবে না।
রাত কি গেছে নাই বাসায়?
মানে তোমরা ঘুরছো এতক্ষণ ঘোরো, খাও গা তোমরা। রেডি সবাই? রেডি? আমি আস্তে করে বলবো, আপনারা একদম আকাশ বাতাস মুখরিত করে একটা স্লোগান দিবেন, পারবেন ইনশাল্লাহ?
মাঠে আসি নাই দেখছো কি যেন
যারা পারবেন না তারা বলেন আল্লাহুম্মা আমিন। আছে কেউ? এবার যারা পারবেন বলেন আল্লাহুম্মা আমিন। গলা থাকলেই কি গেলেই কি, হাত তো এরম করতে বলি না, হাত এরম করতে বলছে আপনাদেরকে, হাত নামায় শেষ আপনাদের সব। রেডি সব? রেডি? রেডি সবাই? আমি যখন লিল্লাহে তাকবীর বলবো কোন দিকে ছুড়ে দিবেন হাত? উপর দিকে। রেডি আছেন সবাই না? এই বাচ্চারা হাসতেছো কেন? এদিক মারবে নাকি আবার? খবরদার, সামনে সামনে মারা যাবে না, উপর দিকে মারতে হবে। রেডি সবাই? দেখি একটা আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবীর দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান, আলহামদুলিল্লাহ বলেন। শয়তান আছে আর এতক্ষণ প্রায় প্রায় সিরাজগঞ্জ মোড় পার, ঠিক না? কেননা শয়তান, নবীজি বলছেন যখন বান্দারা আল্লাহু আকবার বলে, শয়তান এই ধ্বনি পছন্দ করে না, এটা সহ্য করতে পারে না, পিছন দিক দিয়ে হাওয়া মারতে মারতে বিদায়, ঠিক কি না? এই জন্য আল্লাহু আকবারের স্লোগান সে ইমানদাররা পছন্দ করবে না। আপনি বুঝে থাকবেন এরা শয়তানের আত্মীয় স্বজন, খালাতো মামাতো ভাই। যেই দল আল্লাহু আকবারের স্লোগান দিতে পারে না তাদের সাথে ইমানদারের কোনো সম্পর্ক নাই, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, রাত গভীর হয়ে গেছে, দীর্ঘ সময় ভূমিকা দেওয়ার সুযোগ নাই, এই জন্য আমি আপনাদের কাছে মূল কথার মধ্যে প্রবেশ করব। আজকে আমরা কোরআনুল কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আয়াতে কারিমা থেকে আমরা কথাবার্তা শুনবো। তার আগে আপনাদের কাছে বলতে চাই, আপনারা সাম্প্রতিক চট্টগ্রামের ঘটনা দেখেছেন, কতগুলো উগ্রবাদী যারা এই বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, মুসলমানদেরকে নানানভাবে হেয় প্রতিপন্ন করে নানানভাবে মুসলমানদের ধৈর্যের পরীক্ষা নিতে চায়। ওরা মূলত এই দেশের বন্ধু নয়, বরং ভিন্ন দেশের এজেন্ডা বাস্তবায়ন করে এ দেশ এবং মুসলমানদের মাঝে একটা দাঙ্গা লাগাতে চায়। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমরা বরাবর এই তৃতীয় স্বাধীনতার পর থেকে, অনেকে এটাকে বলেন দ্বিতীয় স্বাধীনতা, না, আপনি দ্বিতীয় স্বাধীনতা যদি বলেন তাহলে উনিশশো সাতচল্লিশে যে দেশ ভাগ হয়েছিল ওই ভাগের ভিত্তিতে যে আমাদের মানচিত্র, এখনো আমরা ওই মানচিত্র নিয়ে আছি, ওইটাই ছিল আমাদের প্রকৃত এবং প্রথম স্বাধীনতা। এরপরে দ্বিতীয় একাত্তরের স্বাধীনতা, তৃতীয় চব্বিশের স্বাধীনতা। সুতরাং যারা ওই উনিশশো সাতচল্লিশের স্বাধীনতাকে অস্বীকার করতে চায় তারাই মূলত আমাদের মধ্যে বিভক্তি ঘটাতে চায়। আজকে জমির মালিকানা আপনাদের আমাদের নামে আছে। আপনাদের দেশের মধ্যে আমাদের দেশের মধ্যে যে ধর্মাবলম্বী মানুষ থাকুক, তাদের যদি জমির মধ্যে নিজের মালিকানা থাকে, ওইটা আর কারো অবদান নয়। ওইটা ছিল শেরে বাংলা এ কে ফজলুল হকের জমিদারি প্রথা বিলুপ্ত করে সাধারণ নাগরিকের কাছে তাদের জমি ফেরত দেওয়া। ওইটার সুবিধা বাংলাদেশের এবং ওই বঙ্গের সকল বাঙালিরা আজ পর্যন্ত গ্রহণ করে, অথচ তারা শেরে বাংলা এ কে ফজলুল হককে গ্রহণ করতে চায় না। শেরে বাংলা এ কে ফজলুল হক তিনি চাইছিলেন না যে এই বাংলা এইভাবে ভাগ হোক, তিনি ওই বাংলা এই বাংলা মিলাই বাংলা গঠন করতে চেয়েছিলেন। এই জন্য তিনি মুসলিম লীগকে সাপোর্ট করেন নাই।
হ্যালো,
হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে তার বিরোধ ছিল এই জন্য।
তুমি কোনে কোনে?
কিন্তু যখন দেখেছেন আর সম্ভব নয় এই দুই বাংলাকে এক করা, তখন এইরকম ব্যক্তিত্বশীল মানুষও নিজের ব্যক্তিত্বকে আমিত্বকে বিসর্জন দিয়ে তিনি হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে একত্রিত হয়ে ওই চোদ্দই আগস্ট আমাদের যে মানচিত্র গঠন হয়েছিল, ওই মানচিত্রের ভিত্তি ছিল দ্বি জাতিতত্ত্বের ভিত্তিতে, মুসলমানদের ভিত্তিতে এই বাংলাকে স্বাধীন করা হয়েছিল।
হ্যাঁ, তোমার হাতটা উঠাও।
সুতরাং আপনি ওইটাকে অস্বীকার করে খালি একাত্তরের গান গান, ওইটাকে অস্বীকার করে খালি চব্বিশের গান গান, এটা যারা করে তারা নব্য বুর্জোয়া, নব্য জমিদার তত্ত্ব এদেশে প্রতিষ্ঠা করতে চায়। তারা মুসলমানদের ইতিহাসকে আমাদের কাছ থেকে মুছে দেওয়ার ষড়যন্ত্র করতে চায়, ঠিক কিনা? একজন মুসলিম আইনজীবীকে হত্যা করা হয়েছে। আমরা বলেছি ধৈর্য ধরেন, আমরা বলেছি এখন বল হচ্ছে এখন সরকারের কোর্টে, আপনি যদি ঠিকঠাক মতো খেলেন তাহলে আপনি রেহাই পাবেন, কেননা পনেরো কোটি মুসলমান এই দেশে রেফারির ভূমিকায় আছে, আর যদি ফাউল করেন তাহলে কিন্তু আপনার খবর আছে। আমরা আমাদের জনগণকে সব সময় শান্ত থাকতে বলি। সবচেয়ে বেশি ধৈর্য ধরেছে মুসলমানেরা, কিন্তু কতগুলো উগ্রবাদীরা আজকে মুসলমানদের টেস্ট নিচ্ছে। আমরা বলবো আপনারা এই আইনজীবীর বিচার করেন, যারা বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর ব্যানারে এই দেশে উস্কানি ছড়াই দিচ্ছে তাদেরকে আপনারা বিচার করেন। আর এক ধরনের সাংস্কৃতিক এলিট এই দেশে জন্মগ্রহণ করেছে, তারা সাংস্কৃতিক, তারা যেন ইজারাদারি নিছে এখানে, তারা মুসলমানদের টুপিওয়ালা দাড়িওয়ালা, তাদের কোনো ঘটনা দেখলেই বড় করে দেখায়, আর অন্যদের ঘটনা তাদের চোখে পড়ে না। এরা মূলত মুনাফিক চরিত্রের অধিকারী। আব্দুল্লাহ ইবনে উবাই যেরকম ছিল, এরা এখন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ভূমিকায় এই দেশের মধ্যে অধিষ্ঠিত হয়েছে, ঠিক কি না? আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে এই জন্য বলতে চাই, প্রতিটা মুসলমান সজাগ হয়ে থাকতে হবে। আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি, কারণ কি? মূর্তিকে রক্ষা করার জন্য না, ওইটা আমাদের ইমানের অংশ নয়, কিন্তু এই দেশে যেন নৈরাজ্য তৈরি না হয় এই জন্য হুজুররা তাদেরকে পাহারা দিয়েছে। আমরা সম্প্রীতি রক্ষা করার জন্য যুগের পর যুগ চেষ্টা করেছি। আর নসিহত করা হয় যে মুসলমানরা তোমরা ধর্মীয় সম্প্রীতি বজায় রাখো, নসিহত আমাদের জন্য, আর নসিহত কারো জন্য নয়। আমাদের থেকে বেশি ধৈর্যের পরীক্ষা কেউ দেয় নাই। সুতরাং বলবো, অচিরে এটার বিচার করতে হবে এবং এমন দৃষ্টান্তমূলক বিচার করতে হবে যেটা এদেশের মানুষ দেখে যেন শিক্ষা পায় যে এই দেশ হাজার বছর ধরে ধর্মীয় সম্প্রীতি নিয়ে চলতেছে, কারা এই দেশকে উস্কায় দিতে চায়, কারা এই দেশকে অস্থির করতে চায়, তাদের পরিচয় জাতি জানতে চায়, ঠিক কিনা? আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সব সময় সজাগ থাকবেন, কোনো ফাঁদে পা দিবেন না। সাথে হিন্দুদের প্রতি আহ্বান করতেছি, আপনাদেরকে আমরা ভালোবাসি। আপনাদের সাথে যদি হইচই করার ইচ্ছা থাকতো তাহলে অনেক বেশি করা যেত। আমরা কখনো এটা চাই না, আমরা সম্প্রীতি নিয়ে বাঁচতে চাই। সুতরাং ওই সকল যারা উগ্রবাদী তাদের টোপে আপনি মুখ দিয়েন না, ওই টোপে যদি মুখ দেন তারা সহ আপনারা ডুবে যাবেন, এই মাছ শিকার করতে পারবেন না। আপনারাও আমাদের সাথে থাকেন, সকল প্রকার উগ্রতাকে না বলেন। আমরা সরকারের কাছে বলবো অতি দ্রুত এটার বিচার করেন। আমরা বিচার দেখার জন্য অপেক্ষা করছি। ধৈর্যেরও একটা সীমা আছে, মেহেরবানি করে আমাদের সর্বোচ্চ ধৈর্যের টেস্ট নিবেন না। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে কোরআনুল কারীমের একটা সূরা থেকে নির্ধারিত কথা শুনবো। চারটা আয়াতে কারিমা আপনাদের কাছে বলবো। এর চার আয়াতে কারিমার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে অনন্য একটা বার্তা দিয়েছেন। যদি আমার কাছ থেকে এর আগে এই আলোচনা না শোনেন তাহলে এর আগে কখনো এই আলোচনা এইভাবে আপনি নাও শুনে থাকতে পারেন। এই জন্য বলবো সংক্ষিপ্ত কথা, গুরুত্বপূর্ণ কথা, এই কথার মধ্যে আমরা প্রবেশ করব। যারা পিছনে দাঁড়িয়ে আছেন কষ্ট না হলে বসে পড়বেন, আর যদি আপনার দাঁড়িয়ে থাকতে ভালো লাগে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আলোচনা শেষ না করে যাওয়া যাবে না। রাজি তো সবাই? রাজি সবাই? ইনশাল্লাহ। চলেন তাহলে আমরা কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করব। সকলে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে।